হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা অন্য মানে নতুন একটা ব্লগ। কার্তিক পুজো, যে কার্তিক পুজো হয়ে যাওয়ার পরে কার্তিক পুজো কার্তিক ঠাকুরকে যে গাছতলায় বা কোনো মন্দিরে বসিয়ে দিয়ে আসতে হয়, তো সেটারই আজকে ভিডিওটা। তো আমাদের যেহেতু বাড়িতে কার্তিক পুজো হয়েছিল, তো আজকে কার্তিককে মানে তিন দিন কার্তিককে আবার গাছতলায় দিয়ে আসার দিন। তো এই যে দেখো মা আমাদেরকে মানে ভাই রেডি হচ্ছে। জানি না কেন কার্তিককে ছেলের মতো পূজা করে, তারপরে কেন যে মানে ছেলের মতো পুজো করে তারপর কেন যে বাইরে রাস্তায় মানে রাস্তায় না সরি বাইরে গাছতলায় বা মন্দিরে কেন যে বাইরে বের মানে বার করে দেয় জানি না। বাড়িতে আসার পর ওকে ছেলের মতো করে তিন টাইম খেতে দেওয়া, তারপর ঠান্ডা লাগলে গায়ে চাদর ফাদর দেওয়া হয়। তো জানি না কেন পূজা পূজা মানে কার্তিক পূজাটা হয়ে গেলে কেন যে মানে তিন দিন পরে একে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, কোনো গাছতলায় মন্দিরে বসিয়ে দেওয়া হয়, সত্যি জানি না। আর খুব খারাপও লাগছিলো, আমি তাই বলছিলাম যে কেন যে বাইরে বার করে দিয়ে বার করে দেওয়া হয়।
রাখো রাখো, ছেলেকে না দেখানো যাবে না, আস্তে করে।
বল বল বুঝলি না, এটা
এই দেখো,
যাই হোক, এবারে দেখো এবছর মানে এই প্রথম আমি মানে হাতে খড়ি হবে আমার, মানে আমার দায়িত্ব এসেছে যে মানে কার্তিককে বরণ করতে হবে। আর আমি বরণ সম্পর্কে কিছুই জানি না, তো মাকে বলছিলাম বরণটা করতে, তো মা একদম ঠান্ডায় জড়োসড়ো হয়ে গেছে। তো মা আমাকে বলছে যে আমি বসে বসে তোকে দেখে দেখে দিচ্ছি, তুই কর। তো এখন সে মা বসে আছে আর আমি বরণ করবো, তো এখন সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। আর এখানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো, তো আমি দেখতে পেলাম পাশে একটা আবিরের ঠোঙা ছিল, তো আমি সেটা দিয়ে একটু জাস্ট এটা হালকা করে একটু গোল মতো করে দিলাম। তো আমি বরণ সম্পর্কে কিছুই জানি না, তো মা আমাকে দেখে দেখে দেবে, তো আমি সেরকমই করব। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আর এবং আমার যদি কোথাও ভুলে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
এইরকম এরম এরম তিনবার, তিনবার
হ্যাঁ, এদিকে এদিকে
হ্যাঁ হ্যাঁ, হাত এরকম,
নিচে থেকে এরম এরম তুলবে,
ওপরে তুলবো,
হ্যাঁ হ্যাঁ
তুলে ডান দিকে নেওয়া হবে।
এদিকে নামাবো, দেখো
হ্যাঁ, তিনবার।
হুম,
নামাবো নাকি?
হ্যাঁ, এইটা এই গতে থেকে করে এটা
তোমার যেমন
হাত লাগলো।
তিনবার হয়ে গেল তো।
তিনবার হয়েছে তো?
হ্যাঁ,
এবার এরম কর, এই দেখ, এই দেখ, ওরকম যেরকম বলেছি হুম হুম, এদিকে ওরকম করে করে ওদিকে নামাবে।
তিনবার, তাই তো? এরকম একই তিনবার নামাবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই তিনবার কর।
হ্যাঁ কর না, প্রথমবারের লোক হয়ে যায় যেন।
হ্যাঁ
বাজি লি আয় বাজি।
অত তাহলে ভ্যানে যেত, হ্যাঁ অত নেই, অত ভ্যানে তো নেই, এই অটো তো নিয়ে যাবে, ঠিক আছে।
অপর নেই কম করে তো।
হ্যাঁ দেখো আবির কোটা গুইরে, এই গুইরেই বলছি, আবির কোটা একটু
তিনবার করবে, তিনবার করে আমাকে বলবে। এরকম হ্যাঁ তিনবার।
আচ্ছা ফুলগুলো বলবি। ভুল হলে ভিডিওতে কমেন্ট করে দেবে এটা ভুল করছি। সেই লোক এ পুজোর মতো লক্ষ্মীর পা বাঁধা বলে।
এবার আটটা পাঁচ কথা না রে
ওই রাজারা মনে হয় বার করছে, সূর্য মনে হয় বার করছে।
হয়েছে। আচ্ছা, এবার এই করো, ঠিক জলে ডোবাও,
এই ঠ্যাঙ্গাতে গাড়ি দেবো
পান ডোবাও, ডোবাও, হ্যাঁ, এই পান, হ্যাঁ না উল্টো উল্টো পানটা উল্টো করো দুয়াতে, হ্যাঁ না ওই ঘটি জলে একটু ডোবাও, জলে ওই ওরম করে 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 তিনবার করবে।
হয়ে গেল আমার
গায়ে খুব মনে তো উঠে এরা উঠে
না ওই ওই রকম, হ্যাঁ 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 হ্যাঁ, ফেলে ফেলে গরমটা রেখে দাও,
গন্ডার
ওরম করে নিয়ে গরমটা রেখে দাও। আচ্ছা, এবার আমার কথা শোনো, এবারে ওই একটু সন্দেশ দাও গালে
সন্দেশ দুধ
দিয়ে, একটু পান হাতে করে লাস্টে মলি।
দিদি ভাইকে খাওয়াবি।
হ্যাঁ, ভাইকে খাই দিবি। হ্যাঁ, ওই একটুখানি দিতে হবে। খেয়ে ননি, খেয়ে নে শোনা, এ ননি তাড়াতাড়ি আসবি, আমি তোকে বলে দিলুম, ঘুষ মারবো।
কটা
ওইটা খেয়ে নাও।
গোপাল গোপাল গোপালের গালে একটু
রাখ, খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, গোপালের গালেও দিয়ে দাও একটু। ওই তো ওই তো মানুষ হবে না, মানুষ কে বলে রে মানসিক সব। হ্যাঁ, একবার বলে দিলে ওইটাই মনে থাকবে।
গ্যাস লাইটটা দে, বাকিটা ভাত।
হুম,
এ নাই, এ নাই, এ নাই। গ্যাস গোটা
গেটে আছে।
ওটা হোক,
গোটা গ্যাস,
গোটা তো
গোটা গ্যাস।
ওটা হোক আর কোটা হোক, বাচ্চারা।
গোটা বলে এক বছর পর কি
তাড়াতাড়ি আসে।
হ্যাঁ
দু বছর পর আবার তাড়াতাড়ি আবার কি
এ নাই, এ নাই।
বাস দেখেছো, এটা তার আগেই ঘেঁটে দেওয়ার স্কিম।
হ্যাঁ
দু বছর করে লাস্ট কাটে সেই এদিকে হবে না আর ওদিকে হবে না।
কি ওদিকে হবে না এদিকে হবে না।
এখনকার সব মেয়েদের পেয়ে একটা ছাতা ইয়ে খারাপ হোক যা হোক ছাতাটা ইয়ে করে।
ফাটে না
হ্যাঁ
ওই আছে।
কার্তিক তো ছেলে জোশনাকে জিজ্ঞেস করছি কি গো, কার্তিক তো ছেলে,
ওটা পুড়ে গেল
হ্যাঁ,
ছেলে সব পুজো করে, গোপাল তো ঘরে রাখে অনেকে।
হ্যাঁ, এ এ থাকবে আর আসবে না তো।
পরে হয়ে গেলে শিকা কোণে কাছে নেবে নিয়ে আর ঘরে ঢুকে যাবে।
অতটা খেতে পারবে?
হাতে হাত
পড়ে যাবে।
তাই যাবে।
ঘরে একটা ঘরে একটা নাতি পুতি এলে কত আনন্দ।
সন্দেশ দুটো নিয়ে নিচ্ছি। দেখো এটা না
ওটা সেই বুঝলে বুঝলা, তার বউ গাড়ি চালাতে পাইলে
না এই মোমবাতি ধূপ
হ্যাঁ, তো বউ, ছেলের বউ।
চলে এসেছে বৌমা।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
হ্যাঁ, তারপরে এখন বলছে যে ইয়ে করে দেখবে বুড়িটা খাবে, দেখবে ভাত আর
গ্যাসের ওই
হ্যাঁ, সব
এত বড় সব
দেখো দাও।
সব জিনিস হিসেব করে চলবে।
আন্টি দেখো, হ্যাঁ
এর ভিতরে লজেন থাকে আর এটা টিপলে খোলে।
আর আমার পাঁচ উঠি সব ফেলে ফেলে ওকে দরকার নেই, আলাদা করতে সে নাতিটার আমি মাকে ফাঁসি দিলাম
আর আমার এইটাকে এর ভিতরে লজেন থাকে, চেপে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দেখি
বাড়ি
কার্তিক পূজা করে সাতবার দেখো না কি যেন ছিঁড়া বাড়ি সমেত আঁচলে দিয়ে দিবি, যা শিকার চোখ বুজে দাঁড়িয়ে থাকো।
দেখতে পাবি তো। ওটা দাদা
চলো দাঁড়িয়ে থাকো, এখন দাঁড়িয়ে থাকো, এখন দাঁড়িয়ে থাকো।
দাঁড়া মা, দাঁড়া।
চলে কার্তিক নে, আরে ঘরটা
কটা ঢেলে দে।
সব জায়গা বাস ঠিক আছে।
না, চলো গোপালটা নাও, গোপালটা, এই দেখো গোপালটা নাও।
ঢেলে
শিবতলায়, শিবতলায়।
আমাকে নিয়ে সাজবে তো কি হয়েছে?
আস্তে আস্তে।
ঘোড়া গোপালটা ঘোড়ায় বসে নে।
কোলে বসছে না কে বসবে কে? আর কত ঠাকুর আসবে
ধূপ দাও, মোমবাতি ওখানে দাও। ওই কার্তিকের হাতে তুই তো কিছু খাওয়াইও নি, দিইনি।
প্লাস্টিক দিও নাকি টান দে।
বড় দিদি হয়ে বল ভাই তাড়াতাড়ি আসবে, আমি রাখি বাঁধবো, ভাই ফোঁটা দেবো। ব্যাস হয়ে গেল, দম শেষ। তুমি এলে তোমায় নিয়ে খেলবো। আমার লোক কম হচ্ছে।
একজন একজন করে দে।
একজন গোপালকে দেন, কার্তিককে দেন।
হ্যাঁ, একজন গোপাল একজন কার্তিক। তা তুমি কি করছো?
এটা বেল কাঁটা।
হয় না গো মোমবাতি দাও।
ভালো করে লাইট মার, লাইট কম হচ্ছে। মার এইদিকে মার, এইদিকে মার, নিচে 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 মার, নিচে মার। তুই তো নিয়ে এসেছিস।
হ্যালোজিন তো নিয়ে হেঁচা নিয়ে এসেছি। হ্যাঁ এই যা আছে ফাটটা দে, আর একে কি হবে? মাথায় কাপড়টা নিয়ে না, মেয়েটা তো মাথা
হবে না আবার। কি আছে ছোটগুলো?
থাক না, ও আছে।
এ শুয়ে যা।
এ ঘোড়া ঘোড়া এই তো।
ওই একটা ধরে নে, ধরে নে।
ধরো ধরো,
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে সেটা আমাকে জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।
ঠান্ডা দুটো পায়ে দাও, দুটো পায়ে দাও।
ধর ধর, এটা ধর, এটা ধর,
ঠাকুর তো।
এখানে মাটিটা কিরম কত ভিজে।
এইটা ধর।
হ্যাঁ।
জল উঠে গিয়েছে।
এখন।